কিঙ্করকে নিয়ে কে
খুবই বাজে লোক, খুব বাজে লোক, খুব বাজে লোক।
এই দেখে কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড!
মানে
সব সময় এই ভিলেনগিরিটা ভাল লাগে না। ওর ব্যাপারটা হচ্ছে কি, তোর ব্যাপারটাই হচ্ছে সবই ভিলেনগিরি, নেগেটিভ ক্যারেক্টার।
সত্যি এটা ঠিক না কিন্তু।
সত্যি একটু ভালো মানুষ হ না ভাই, একটু ভালো মানুষ হ ভাই।
না, এবারে বিষয় না না না, আমি তো বেসিক্যালি কিঙ্কর কিন্তু বেসিক্যালি ভালো মানুষ, পার্সপেক্টিভটা আলাদা। এবার কি মহাভারতে দুর্যোধন
হ্যাঁ, এমনি তো শান্ত।
এমনিতে শান্ত বলতে মানে কি বলতে, এমনি শান্ত মানে না, যখন দেখি যে একটা জিনিস কিনতে বললাম, সেখানে 10টা জিনিস নিয়ে আসে, তখন তো আমি কেন, সারা পরিবেশ অশান্তি, পরিবেশ।
খুবই শান্ত, খুবই শান্ত।
অ্যাকচুয়ালি এইটাই হওয়া উচিত। কাজ আফটার অল কিন্তু ফ্যামিলিই থাকবে, কাজ থাকবে না, বন্ধু বান্ধব হয়তো থাকবে না, কিন্তু ফ্যামিলি থাকবে, ফ্যামিলিটাই মেন।
একদম ঠিক ঠিক ঠিক।
সবাইকে जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवा।
এখন কাজল ওঠে না, মাছ প্রুফ।
তুই আবার আশীর্বাদ কি করছিস? ও তো তোকে আশীর্বাদ করবে।
না, আশীর্বাদ দিচ্ছি না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো।
মায়ের কপালে দিলাম ফোঁটা।
জমের দুয়ারে পড়লো কাটা,
তবে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
আদির এই কি কঠিন।
দমে বলে।
জমকে ফোঁটা, আমি তো আমার ভাই।
বছরের প্রত্যেকটা দিন আমরা প্রত্যেকেই খুব ব্যস্ত থাকি, কিন্তু ওই যে বলি যে কাছের মানুষদের জন্য আমরা সময় বের করতে পারি না, সেটা আসলে নয়। মন থেকে চাইলে ঠিক সময় বের করা যায়। ঠিক এখন যে ফ্রেমটা দেখছেন, এখানে সকলেই প্রচন্ড ব্যস্ত নিজেদের জীবনে, কিন্তু তবুও ভাই ফোটায় একসঙ্গে হয়েছেন দাদা, বোনেরা, ভাইয়েরা সকলে, এবং দুটো জেনারেশন একসঙ্গে।
হ্যাঁ
অভ্রজিৎদার বাড়িতে বলবো না, অভ্রজিৎদার দিদির বাড়িতে আজকে আমরা চলে এসেছি, বড়দির বাড়িতে, বোন এবং তোমাদের পরের জেনারেশনরাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দারুণ একটা এই বিয়েটা, ল্যাপেলটা।
তাও রয়েছে, মানে আমার ভাগ্নিরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে যে হ্যাঁ, এই আমাদের এই রিচুয়াল জায়গায় চলে গেছে আর কি। মানে আমাদের ছোটবেলা থেকে এই একটা দিন আমরা ভাই বোনেরা সবাই একসঙ্গে, যে যেখানেই থাকুক না কেন, আমরা সবাই এখানে একসঙ্গে আড্ডা।
হ্যাঁ,
হ্যাঁ,
মা যখন ছিল তখন থেকে আর কি।
তবে থেকে মা বাবা পিসি আসা, এক জায়গায় হওয়া, তার সাথে সাথে আমরাও আসতাম। এই বছরের পর বছর এভাবেই হয়ে এসছে ব্যাপারটা।
আমি বলে দিই আমাদের পরিবারের মধ্যে যারা রয়েছে একটু আলাপ করে দিই। এটা আমার বড়দি, এটা আমার ছোটদি, না আমার ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এটা আমার আরেকটা দিদি, আমার মামাতো দিদি দোলাদি। এটা আমার স্ত্রী, এটা আমার ভাতৃবধূ তনুকা, আমার এই হচ্ছে সেই ভ্রাতা সুপ্রতিম, আমার মামাতো ভাই।
আচ্ছা,
এবং এটা হচ্ছে টিনটিন আমার ভাগ্নে।
আরেকটা ভাগ্নে,
আর একটা ভাগ্নে কোথায়? একটা ভাগ্নে ভেতরে ঢুকছে, আর সামনে একজন ঘোরাঘুরি করছে, সেটা আপনি চেনেন, আদিদেব, ও খেলছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে কি আর নামটা হলো তোমার?
আমার কি আলাদা।
তোমার নাম কিয়ারা দাস, আমার ছোট বোনের মেয়ে।
কিয়ারা দাস, কিয়ারা।
এই সমস্ত বলে সবাই চলে এসছো এখানে,
হ্যাঁ হ্যাঁ, ওই কোণে যদি হয়ে যায় আমি আবার দেখে নিচ্ছি একবার, আজকে এরকম একটু হবে, ঠিক আছে চলে আসো।
চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, আমার জামাইবাবু চলে এসছেন এখানে।
একদম একদম একদম।
শুভ ভাইফোঁটা, হ্যাপি ভাইফোঁটা, এভরিথিং।
ও
একটা গান গেয়ে দিয়ে জন্য
হ্যাঁ
একদম,
মনটা আমার কেমন করে কুই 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 কুই, আজকে তো ভাইফোঁটা, চলো সবাই মিলে হই হই।
ওরে ও দারুণ দারুণ।
দুর্দান্ত। এই হচ্ছে।
আমরা একটা জিনিস সত্যি, thank you thank you thank you
হ্যাঁ
এই দিনটা চেষ্টা করব আমরা সব সময় এটাকে এরকম ভাবেই ভালোভাবেই করার।
দাদা। হ্যাঁ তুমি এটা ওইদিকে ঘুরে, হ্যাঁ
হ্যাঁ, মা যখন বেঁচে ছিল তখন মা এটাকে শুরু করেছিল। মা এবং মামা রয়েছেন, মামা আজ আসতে পারেননি, এবং কিন্তু এই আমরা সবাই মিলে চেষ্টা করি একসঙ্গে প্রতিটা বছর মিট করার।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ভীষণ ভালো লাগলো যে বেঁধে থাকা, এটা এখন অনেকটাই কমে গেছে, এবং সেটা খানিকটা এক শহরে থেকেও দেখবে হয় না, সময় নেই, কিন্তু তোমরা
হ্যাঁ
প্রত্যেকেই ব্যস্ততার মধ্যে।
ঠিক, কিন্তু হ্যাঁ
না, সেটা তো সবসময় সবসময় এটা একদম মানে রিচুয়ালের পর্যায়ে পড়ে গেছে যে ভাইফোঁটা যে যেখানেই থাকুক বলবার দরকার নেই, কাউকে ইনভাইট করার দরকার নেই, জানে যেটা এখানেই হবে।
হ্যাঁ একদম।
আর দশমী
সেরকম এখন দশমীটা সেরকম আমার মামা বাড়িতে, মানে হোক না
হ্যাঁ,
বাহ
হোক কেউ বলার দরকার নেই, এমনিই চলে যাবো মামা বাড়িতে, সেটাই হবে আর কি। মানে এটা হ্যাঁ থাকবে, এটা সব সময়, এটা সব
ওই দিন একসাথে সিঁদুর খেলা, একসাথে ইয়ে করে, এই দুটো দিন আমরা রেখেছি
বাহ।
সময় থাকে।
একে অপরের সাথে।
দাদা একটু ফ্রেমে চলে চলে আসুন, ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছেন বুঝতে পারছি একটু। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বারান্দায় যাওয়া তাও
এইবার আমি যেটা জিজ্ঞাসা করি, এখানে আমি দেখলাম বেশ হই হই করে হচ্ছে, কিন্তু আমি এত ভাই বোনদের মধ্যে আমি রিনিকার কাছেও আসবো, কে বেশি শান্ত আর কে বেশি দুষ্টু একটু শুনি তো সত্যিকারের, এখন বড় হয়ে যাওয়ার পর না।
এটা একমাত্র বদ্দি বলতে পারবে।
হ্যাঁ
দুষ্টু মানে বাপি কোনোদিন মানে অভ্র কোনোদিন দুষ্টু ছিল না, আর তোতনও কোনোদিন দুষ্টু ছিল।
ও
সেরকম বলতে গেলে ছোটবেলায় দুষ্টুটা বোধহয় আমি বেশি ছিলাম।
ও
আর হ্যাঁ, আমি ভীষণ দুষ্টু ছিলাম মানে।
কনফেশন।
সত্যি?
আর আমার মামাতো ভাই ও হচ্ছে পথিকৃৎ, ও হচ্ছে আবার আলাদা লেভেলের দুষ্টু ছিল আর কি।
হ্যাঁ,
মানে ও এত শান্ত,
ওমা ওনাকে তো শান্তই
এখন শান্ত, এখন শান্ত।
মানে ছোটবেলায় বলে না, ছোটবেলায়
এখন এত শান্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেটা থাকে সেটা বড়বেলায় থাকে না, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে।
কিন্তু এই যে এবার তুমি বললে শান্ত অভ্রদা, আমি রিনিকার থেকে শুনবো, রিনিকা অভ্রদা কি শান্ত?
আমার
হ্যাঁ, এমনি তো শান্ত।
এমনিতে শান্ত বলতে মানে কি বলতে?
ও খুবই শান্ত, খুবই শান্ত।
না, যখন দেখি যে একটা জিনিস কিনতে বললাম, সেখানে 10টা জিনিস নিয়ে আসে, তখন তো আমি কেন, সারা পরিবেশ অশান্তি, পরিবেশ ত্রিভুবন অশান্ত হয়ে যায়।
না, দাদার ব্যাপারটা কি, ও ভীষণই অভিভাবক টাইপের, মানে অভিভাবকের মতোই ও সবকিছুটাকে মেনটেন করে।
তাই না? এটা দাদার বিয়ের সময় তোমরা বলেছিলে, তাই না? মানে পুরোটা
ও খুব ম্যানেজ, মানে সবকিছু মেনটেন করে থাকতে ভালোবাসে, একটু ঘর গোছানো, মানে
অ্যাকচুয়ালি এইটাই হওয়া উচিত। কাজ আফটার অল কিন্তু ফ্যামিলিই থাকবে, কাজ থাকবে না, বন্ধু বান্ধব হয়তো থাকবে না, কিন্তু ফ্যামিলি থাকবে, ফ্যামিলিটাই মেন।
একদম ঠিক ঠিক ঠিক,
সবাইকে আমি রিকোয়েস্ট করবো ফ্যামিলির সঙ্গে সময় কাটানো দরকার যতটা পারা যায়।
সত্যি সত্যি
এখন তো মোবাইলের যুগে তো খালি ফোনে আর হোয়াটসঅ্যাপে আর তোমার ওই ভিডিও কলে হয়ে যায়, কিন্তু ফিজিক্যালি থাকাটা একটা অন্য ওয়ার্ম একটা এনার্জি।
একদম। আর হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভাই ভাই কিছু বলার
হ্যাঁ,
সেটাই। আমি এটা ধরে নিচ্ছি, আমি এটা ধরে নিচ্ছি, আমি ধরছি।
আচ্ছা, এই দুষ্টুমি নিয়ে যখন কথা হচ্ছে, ছোটবেলা সত্যি খুবই দুষ্টু ছিলাম, মানে সেটা কমতে কমতে বিয়ের পর একদম দুষ্টুমিটা কমে গেছে, যা কমিয়ে দিয়েছি হ্যাঁ,
সেই
বউ দুষ্টু হয়ে গেছে।
ক্রেডিটটা যাকে তাকে তাকে বলতে বললে
সেই ক্রেডিটটা তো তাহলে তাই তো।
তাহলে কিরম ক্রেডিট, কিরম ট্রেনিংটা দিয়েছি বাবু।
ও বাবা, দুষ্টু থেকে শান্ত করে দিয়েছেন একদম।
না, এখানে একটা ব্যাপার আছে।
হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে বউ মানে কি বেটার হাফ, তো সবকিছুরই বেটার হাফ, তো দুষ্টুমিরও বেটার হাফ।
হ্যাঁ হ্যাঁ, আরে একদম একদম দারুণ। এবং আমি দেখলাম যে রিনিকাকে খুব মেয়ের মতো ট্রিট করা, এবং আমার মনে হয় বৌদিকেও তাই, মানে দুই বউ এখানে ভীষণ বাড়ির, এই বাড়ির বোধহয় এটা আমি দেখছিলাম এসে থেকে।
না, আমাদের এখানে বউ বলতে আমরা বৌমা নই, মানে এটা আমার বাপের বাড়ি, আমি আমার বাপের বাড়ি নাকি এখানে এসেছি ভাই ফোঁটা করতে। আমার ভাই নেই তো মামার বাড়িতে হচ্ছে, বাট আমি এখানে বেশি এনজয় করি। আমার সব ননদ, তারপরে আমার ভাসুর, মানে ভীষণ এনজয় করি। আর আমাকে অমনি করে ট্রিটও করা হয় যে তুই বউ, মানে কোনো কাজও করতে হয় না আমাকে, দিদিরাই খাবার বেড়ে দিচ্ছে, দিদিরাই আদর করছে, দিদিরাই, মানে আমার ননদরা আমার দিদি বলতে পারবো, মানে আমি মানে ননদ বলতে পারবো না ওদেরকে।
আসতে হবে, আসাটা ম্যান্ডেটরি। বাহ বাহ, রিনিকাও তাই।
হ্যাঁ একদমই, মানে সবাই, মানে আমি আজও অব্দি কখনো, আজকে বহু অনেকগুলো বছর হয়ে গেল আমাদের থাকা, কিন্তু আমায় কোনোদিনও মনে হয়নি যে বউয়ের মতন ট্রিট করতে।
কষ্ট দাদা, শুনো শুনো শুনো, ক্যামেরার সামনে বাবা
আমি সবসময় ছোট্ট মেয়ের মতনই ট্রিট পেয়েছি, মানে সবার কাছ থেকে, সবাই, এভরিবডি, মানে বড়দি, তোতনদি, সবার কাছ থেকে।
তার কারণটা কি?
একজন হ্যাঁ
তার কারণটা হচ্ছে তনুকা হোক বা রিনিকা হোক,
গুনু গুনু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজনেই রিনিকা তনুকা, দুজনেই এমন একটা বয়সে ওরা আমাদের কাছে এসেছে, তো খুব ছোটই ছোটই।
আমাদের গীতি,
তারপর আবার আমার মার নাম গীতিকা, সব সব কা।
আরে তাই তো,
আমার নাম গীতিকা।
তুমি কিছু বলতে চাও?
ও মা, আচ্ছা হ্যাঁ তুমি বলো
বলো, তুমি কি বলতে চাও আমাকে বলো, কি বলতে চাও?
বলো বলো।
তোমার ভাইকে নিয়ে কিছু বলো।
হ্যাঁ আদুকে নিয়ে কিছু বলো।
আপুকে দেখো,
আদু হচ্ছে অভ্রজিৎদার। ও এখন হ্যাঁ, কিন্তু আমি এবার একটা একটা কথা জিজ্ঞেস কি, আজকের মেনু কি, ভাই বোনরা একসঙ্গে?
মেনুটা কে বলতে পারবে?
ভীষণ ইন্টারেস্ট।
মেনুটা আমিই বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমার
ভাত, ডাল, আলু ভাজা, একটু কাতলা মাছ একটু স্পেশাল করে রান্না করেছি, তিল কাতলা, আর মাটন, একদম পরিষ্কার রোববারের পাতলা মাটনের ঝোল, অ্যান্ড চাটনি অ্যান্ড গুরুপ্রিয় দই,
বাহ বাহ বাহ।
বুদায়া।
হ্যাঁ পটল ভাজা।
গুরুপ্রিয় দই নিয়ে একটা, এই যে তনুকাদি বসে আছেন, উনি বলেই দিয়েছিলেন, আমার মিসেসও বলে দিয়েছেন, দই আজকে না ঢুকলে আমার বাড়িতে প্রবেশ নেই।
বাই।
সকালবেলা গিয়ে দই নিয়ে এসেছি।
একদম, এটা বড়
হ্যাঁ, আমাদের বেহালায় এখানে খুব প্রসিদ্ধ গুরুপ্রিয়র দই আর কি, মানে সবার।
মাটন ভাত,
হ্যাঁ,
আরেকজন তার ভাইকে ধরে আনতে পারছেন না, বুঝতেই পারছেন, ছটফট করছে আর কি।
ভাত ডাল, চিকেন বাটু সব।
মানে অভ্রজিৎদার ছেলে এবং অভ্রজিতের বোনের মেয়ে দুজনে এবার বোধহয় প্রথম ওদের ভাইফোঁটা হলো।
তখন চিকেন সব পরিষ্কার।
ও আগে একবার হয়েছে, এবার 2 বছর।
ও সবে 2 বছর হলো,
আচ্ছা, একটু একটু আর কি।
তখন
মামা
তো যা, হ্যাঁ খুব পছন্দের মাইকটা, ঠিক আছে।
মামাকে দাও, মামাকে মামাকে।
কিন্তু এবার একটু কিঙ্করকে নিয়ে বলো তো, একটু কে কি বলবে দেখি।
এই রে কিঙ্কর,
অভ্রজিৎদাকে নিয়ে আমরা জানি, শুনে নিয়েছি, কিঙ্করকে নিয়ে কে বলবে?
কিঙ্কর খুবই বাজে লোক, খুব বাজে লোক, খুব বাজে লোক।
এই রে কাণ্ড, কি কাণ্ড, কি কাণ্ড।
মানে সব সময় এই ভিলেনগিরিটা ভাল লাগে না। ওর ব্যাপারটা হচ্ছে কি, তোর ব্যাপারটাই হচ্ছে সবই ভিলেনগিরি, নেগেটিভ ক্যারেক্টার।
সত্যি এটা ঠিক না কিন্তু।
সত্যি ভালো মানুষ হ না ভাই, একটু ভালো মানুষ হ ভাই।
না এবারে বিষয়, না না, আমি তো বেসিক্যালি কিঙ্কর কিন্তু বেসিক্যালি ভালো মানুষ, পার্সপেক্টিভটা আলাদা। এবার কি মহাভারতে দুর্যোধন কি খারাপ, না রামায়ণে রাবণ খারাপ, না ইন্দ্রজিৎ খারাপ? It's all about perspective, যে যার জায়গায় ঠিক।
বাবা, যাই হোক, এখানে কিঙ্কর এক ঘরে, বুঝতে পেরেছেন তো, চিন্তা পরিবারেও।
কি বুঝতে পেরেছি?
কিঙ্করকে আমরা কেউ পছন্দ করি না, আমরা অভ্রদাকে ভীষণ ভালোবাসি।
হ্যাঁ
কিঙ্করকে আমরা পছন্দ করি না, ভালোবাসি না, খুব দুষ্টু।
বুঝুন কাণ্ড।
তাহলে সবাই, হ্যাঁ
তবে একটা কিঙ্করের ব্যাপারে একটা কথা বলবো যে ও তো বন্ধু প্রীতির জন্যই এত কিছু, তো ওই বন্ধুত্বটা কিন্তু ও অরিজিনালও তাই, ও অরিজিনালও বন্ধুদের প্রতি যা খুশি করতে পারে, আর কিঙ্কর হিসেবেও তাই করতে পারে, রিয়েল রিয়েল এক এই ব্যাপারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মানুষ হিসেবে অভ্রদা কিন্তু একদম দারুণ, এটা আমরা,
সেটা কি কি পদ্ধতি নিতে হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও যেমন ভাবে বন্ধুর সাথে থাকতে পারে বা ফ্যামিলির সাথে থাকতে পারে, তেমনি ভাবে ওখানেও কিঙ্কর হিসেবেও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ অভ্রদা, এই যে এতটা, এই যে এখন তো মানে সত্যি বন্ধুর সংখ্যা আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমে, বিশ্বাসটা কমে, সেখানে যে তুমি যেটা দিদি বললেন যে তুমি এতটা দিয়ে দাও সব সময় বন্ধুদের ক্ষেত্রে, ফেরত পাওয়াটা হয় না, কিন্তু তবু আঘাতটাও তো বেশি থাকে অনেক সময়।
ওই যে বললাম পার্সপেক্টিভ আর কি বিষয়টা, আমরা যদি কাউকে আঘাত দিই আলটিমেটলি নিজেরাই একটা সময় বুঝতে পারি আর কি যে কাউকে আঘাত দিয়ে ফেললাম, তো সেটা আমার সে নিজে বুঝতে পারলেই ভালো আর কি। আঘাতটা তো কেউ ইচ্ছে করে দেয়, কেউ অনিচ্ছাকৃত দিয়ে দেয়। আবার অনেকটা ক্ষেত্রে একে অপরের ওপর অধিকার বোধটা এতটাই বেড়ে যায় যে কোনো কথা হয়তো সে মিন করেনি, কিন্তু তাতেও তার খারাপ লেগে গেল।
খারাপ লেগে, ঠিক ঠিক ঠিক,
তো এই জায়গাগুলো ইমোশন, এই ইমোশনগুলো তো খুব ইন্টারেস্টিং, এখন এগুলো আছে।
হ্যাঁ
আদারওয়াইজ এখন তো যেরকম হচ্ছে বললো বললো না বললো ছাড় তো, এই ব্যাপারটা এখনো কি বললো কেন বললো, এই ওভার থিঙ্কিংটা আমাদের মাঝে মধ্যে একটু ভালো, এতে সম্পর্ক ভালো থাকে।
হ্যাঁ, একদম সেই ইমোশনটা আমাদের এখনো অবধি আমাদের জেনারেশনে আছে, থাকুক।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। আদারওয়াইজ কি বললো না বললো একটা দুটো অ্যালফাবেটে বলে সে রেখে দেবে আর কি।
সেই সেই একদম একদম।
হ্যাঁ সেই তো এখন হ্যাঁ ওই
যাই না যাই, আর বেশি সময় আমি নেব না, রান্না টান্না হয়ে গেছে, এবার খাওয়াটাও হবে, শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
শেষে কি বলবে দিদি বোনদের জন্য কি চাও এবং ভাইয়ের জন্য কি চাও একটু শুনে নি, ভাইদের জন্য আর কি, এক কথায় যদি বলা যায়, মানে কি চাইবে? অনেক কিছু চাওয়ার থাকে কিন্তু তবুও।
সবাই সুস্থ থাকুক। আর এই সুস্থ থাকাটা খুব ইম্পর্টেন্ট। সুস্থ থাকলেই মন ভালো থাকে, আর মন ভালো থাকলেই আরো বেশি কিছু করার উদ্যোগ মনে জাগে,
আরো অনেকটা পথ পাড়ি দিতে চাই।
একদম
মানে যেটাকে বলি এফার্ট।
ঠিক ঠিক ঠিক,
মানুষের যে কোনো সম্পর্কে এফার্টটাই তো মেন।
হ্যাঁ
আমি একটা 3000 টাকা দিয়ে একটা ফোন কিনলাম, মানে 50,000 টাকা দিয়ে একটা ফোন কিনলাম কি, সেগুলো মেটেরিয়াল, কিন্তু এফার্ট দিয়ে তুমি যদি একটা ছবিও আঁকো তোমার ভাই বোনের জন্য বন্ধুর জন্য, তো সেটা আমার মনে হয় বেশি।
অনেক দামি, অনেক।
সেই এফার্টটাকে রাখার জন্য কিন্তু মনটাকে সতেজ রাখতে হবে, আর মনটাকে শরীরটাকে ঠিক রাখতে হবে। তো সবাই সুস্থ থাকুক, এটাই ভালো।
সবারই বলে তাই, সবাই সুস্থ
হ্যাঁ,
আর আমরা চাই ঈশ্বরের আশীর্বাদে আপনাদের এই
ভালো থাকুক।
সবাই একসাথে বেঁধে বেঁধে থাকি,
সম্পর্ক থাকে,
হ্যাঁ
এটাই
থাকে।
হ্যাঁ
হচ্ছে
লাস্ট মোমেন্ট অব্দি যেন এভাবেই থাকতে পারি আমরা।
সত্যি এইটাই, একদম একদম। Thank you, thank you so much, thank you.
তোমাকে অনেক ধন্যবাদ আমাদের পুরো চক্রবর্তী সর্ববিদ্যা এবং দত্ত পরিবার থেকে
বাবা,
অনেক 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 ধন্যবাদ। তুমি আজকে এলে আমাদের সঙ্গে, তোমার জন্য আর জোরে
thank you বাবা, thank you, thank you, thank you.
আরে তোমার জন্য একটা Gift আছে,
গিফট আছে।
উমা, এ কি কথা, এ কি, ওরে বাবা,
ইয়েস ইয়েস, এইটা হ্যাঁ এটা একটা খুলে তোমাকে
thank you.
ও বাচ্চাগুলো একটু ছবি তুলি। হ্যাঁ, আমার বাচ্চা
ও তোর বাচ্চা দুটো
আরে যে আমি এটা আমি খুব খুশি হলাম, খুব খুব।
তোমাকে কোন দিকে খুলে রে বাবা? হ্যাঁ হ্যাঁ
আরে কি মিষ্টি একটা গিফট, সবার জীবন আলোকিত হোক, আমি জানি অভ্রদা চান একদম সুগন্ধে ভরে দাও সেই gift.
আলোকিত
Thank you so much, thank you, thank you.
সুগন্ধ ভালো। এটা হচ্ছে আমার বড় ভাগ্নে রিজু, আর এই তো রিক, ও একজন ইঞ্জিনিয়ার। আর ও এতক্ষণ ধরে এই আমার দুই সাকরেতে আমাদের আরো দুই সদস্যকে সামলাচ্ছিল।
আর একজন নেই তোমার জন ফ্রেম থেকে বাইরে আছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই তো।
আদি ওখানে খেলছে।
তুমি যাও দিদি, তুমি যেতে পারো তো, দিদি বেরিয়ে গেলে কেন? আমরা সবাই ভালো থাকুন বলে শেষ কর।
না না না,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দিদি।
হ্যাঁ, সবাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মন খুব ভালো থাকুক।
হ্যাঁ ভালো, হ্যাঁ একদম ঠিক কথা,
মন ভালো থাকলে শরীর এমনি ভালো থাকবে।
সব জটিলতা বার করে দিন মন থেকে।
একদম একদম। সবার জীবন আলোয় ভরে উঠুক। এই বছরটা সবারই খুব খারাপ, সবার বলতে চারপাশে যা চলছে, মৃত্যু, দুঃখ, যন্ত্রণা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যেও তো থাকতে হবে। নতুন প্রজন্ম যাতে সুস্থভাবে বাঁচতে পারে, এইটুকুই আমাদের প্রার্থনা।
আমাদের।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हम नवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हम नवा। Thank you.
বাহ, দারুণ, thank you, thank you.